তো সন্ধেবেলায় এরকম কিছু নিয়ম থাকে যেগুলো টুকটাক কিন্তু আমাদের গৃহস্থদের পালন করতে হয়। সেগুলো যদি আমরা একটু মেনে চলতে পারি তাহলে কিন্তু আমরা জীবনে অনেকটাই ভালো থাকতে পারি। যেরকম সুখ শান্তি সমৃদ্ধি সবটাই কিন্তু আমাদের সংসারে বজায় থাকে। তো গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি আমি সন্ধ্যা থেকে। তো একটু দুপুরে বিশ্রামের পরে যখন বিকেলবেলায় আর কি সন্ধ্যার দিকে যখন ঘর থেকে বেরোই, তারপরে যা জামা কাপড় উঠোনে থাকে সেগুলো তুলে নিই। অনেক সময় শুকিয়ে গেলে ধরো ঘুমোতে একটু বিশ্রামে যাওয়ার আগেই কিন্তু আমি তুলে নিই। তো যাই হোক, সেটা আর ভিডিওতে শেয়ার করা হলো না। আর সকাল সন্ধে কিন্তু দুয়ারে আমাদের জল দিতে হয়, বিশেষ করে মেন গেটে। তো সবার আগে কিন্তু আমি আমাদের বাড়ির যে মেন গেট সেখানে চৌকাঠটা কিন্তু আমি জল দিয়ে ধুয়ে দিয়ে এসেছি। তারপরে আমি প্রতিটা ঘরের দুয়ারে কিন্তু জল ছিটিয়ে মানে হাত দিয়ে কিন্তু বুলিয়ে মানে চৌকাঠটা মুছে নিলাম। তো চৌকাঠ বলতে তো এখন তো আর সবার দুয়ারে ওই রকম উঁচু করে চৌকাঠ থাকে না, তো এমনি মানে দুয়ারের একদম সামনের দিকটাকে একটু জল দিয়ে মুছে নিতে হয়, বা এমনি কাপড় দিয়েও মুছে নেওয়া যেতে পারে। যখন যেমন তখন তেমন সেভাবেই আমি মানে কাজটা করে নিই। আর গঙ্গা জলটা কিন্তু আমি পরে ছেটাবো, যখন আমি ফ্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিতে যাব তখন কিন্তু গঙ্গা নিয়ে এসে পুরো বাড়িতে ঘরের দুয়ারে মেন গেটে আবার গঙ্গা ছিটিয়ে দিয়ে আসবো। তো এই যে যে জামা কাপড়গুলো তুলে এনে রেখেছিলাম তার মধ্যে কয়েকটা দেখতে পাচ্ছি একটুখানি হালকা মানে ভিজে ভিজে ভাব আছে, তো সেই জন্য সেগুলো আবার একটু ঘরে মেলে দিচ্ছি। একটুখানি বৃষ্টি মতো হয়েছিল, ওর জন্য আর কি সবটা শুকোয়নি, তো ওর জন্য যেগুলো আর কি শুকোয়নি বিশেষ করে ওদের জামা কাপড়গুলো সেগুলো আমি ঘরে মেলে দিলাম। এখানে কিন্তু ফ্যান চালিয়ে শুকোবো না, যেহেতু এখন এই ঘরে আপাতত কেউ নেই, মানে ঘরটা বন্ধ থাকলে এমনি গরমে শুকিয়ে যাবে। আর বিছানাপত্র তো এমনিতেই টান টান করে ঝেড়ে নেব, আর যদি সেটা গোছানোই থাকে তাহলে দরকার নেই। তো যে কাজগুলো আমি প্রতিদিন করে থাকি সেগুলোই আজকে তোমাদের সাথে আজকের ব্লগে শেয়ার করছি। তো চলো এবারে আমি সব ঘরে লাইট তো জ্বালিয়ে দিয়েছি, এতক্ষণ দেখতেই পাচ্ছিলে অন্ধকার, লাইট অফ ছিল। তারপরে যে জামা কাপড়গুলো মনে হলো যে একটু ভাঁজ করে রেখে দিলেই এই কাজটা এখন হয়ে যায়, দু একটা জামা কাপড় আছে তো আমি ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। আর যদি দেখতাম যে অনেকগুলো জামা কাপড় পরে একটু পরেই না হয় ভাঁজ করব, তাহলে আবার হয়তো আমি সাইডে রেখে দিতাম, সেটা সময় মতো হয়তো জামা কাপড়গুলো ভাঁজ করতাম, কারণ সন্ধ্যাবাতিটাও কিন্তু টাইমলি দেওয়া দরকার আছে। তো এবারে আমি এই বিছানায় যেহেতু ঘুমানো হয়েছিল সেজন্য বিছানাটা তো একটু এলোমেলো হবেই, তো সেই জন্য আর কি বিছানাটা আবার আমি গুছিয়ে নিচ্ছি। সকাল সন্ধ্যে কিন্তু বিছানা গোছাতেই হয় কম বেশি আর কি।
তো সেই একই রকমভাবে বিছানাটাকে আমি মানে অ্যারেঞ্জ করে একটুখানি ওই মানে যে ঝাঁটাটা রয়েছে, বিছানা ঝাড়ার যে ঝাঁটাটা, সেটা দিয়ে ঝেড়ে নেব। তো এইগুলো পরিপাটি করে নিয়েই আমি সন্ধেটা দিতে পছন্দ করি। তো চলো এখন দেখতে থাকো, আমি ঘরটা গুছিয়ে যাব ফ্রেশ হয়ে তারপরে আর সন্ধে দিতে চলে যাব। আর হ্যাঁ, সন্ধ্যাবেলায় কিন্তু কখনো ঘর ঝাড় দিতে নেই, তো এটা আমি জানি। যদি কেউ দিয়েও থাকে হয়তো অনেকেই, সবাই তো আর সব কিছু অত মেনে চলে না। তবে হ্যাঁ, মানে ঘরের নোংরাটা বাইরে ফেলতে নেই। যদি ঝাড় দিতেও হয় তাহলে ওই ঘরের নোংরাটা মানে ঘরের সীমানার মধ্যেই রাখতে হয়, তো এটাই আমি জানি আর কি। তো যেহেতু আমার ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্নই আছে, প্রয়োজন হচ্ছে না, তো সেই কারণেই আমি ঝাড় দেবো না এখন। তো সব কাজ গুটিয়ে নিয়ে একটু জল খেয়ে নিলাম। আর এখন প্রচণ্ড জল পিপাসা পায় কথায় কথায়, মানে জলটা খেয়ে সব থেকে শান্তি এই গরমকালে। তো এবারে এই রান্নাঘরের লাইটটা জ্বালাতে ভুলে গেছিলাম, তো সেটা এখন জ্বালিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে এত ইলেকট্রিক এর আগে অপচয় করেছি আমরা, মানে লাইট জ্বালিয়ে মানে লাইট বন্ধ করতে ভুলে যেতাম, এ ঘরে ফ্যান চলছে, ও ঘরে ফ্যান চলছে। সত্যি কথা বলতে এখন এই কি একটা মিটার, স্মার্ট মিটারটা মানে বসিয়ে দিয়ে যাওয়ার পরে এত পরিমাণে বিল আসছে তোমরা ভাবতে পারবে না। জানি না তোমাদের সকলের সাথে হচ্ছে কিনা, অবশ্যই তোমরা যদি কারোর সাথে হয়ে থাকে কমেন্টে জানিও। যদিও এখন অ্যাপ্লিকেশান জমা দেওয়া হবে যাতে এই মিটারটা আবারও সেই চেঞ্জ করা হয়, কারণ এটা একরকমভাবে মানুষকে ধোকা দেওয়া হচ্ছে, এটাই আমি বলবো। তো যাই হোক, মানে কারণ আগে এত পরিমাণে ইলেকট্রিক খরচ করেও কিন্তু বিলটা একদম যেরকম একটা আসা সেরকমটাই এসছে, কম এসছে, মানে একটা সুন্দরভাবে দেওয়ার মতো। ইদানিং মেনটেন করে চলেও সেই বিল আসছে 3 গুণ, মানে 3 ডবল, তার থেকেও বেশি। মানে বুঝতে পারছো তো কী অবস্থা। এই না যে এসির জন্য, এসি তো আমাদের আগের বছরও ছিল, আগের বছর গরমেই তো আমাদের এসি কেনা হয়েছে, পুরো গরমটা আমরা ইলেকট্রিক বিল দিয়েছি, মানে যেরকম বিল আসে তার থেকে সামান্য কিছু বেশি যেহেতু এসিটা নেওয়া হয়েছে। কিন্তু এখন যে বিলটা আসছে এটা একদম অবিশ্বাস্য, বোঝাই যাচ্ছে এর ভেতরে কোনো একটা ব্যাপার আছে। তো যাই হোক, ইমিডিয়েটলি মিটার চেঞ্জ করাই হবে, সেই ব্যবস্থাই করা হচ্ছে। তো এখন এই দেখো সব জায়গায় গঙ্গার ছিটা দিয়ে আসলাম, মানে কি বলতে বলতে কিসে চলে গেছিলাম টপিকটায়। তো গঙ্গার জলটা মানে ছিটিয়ে দিয়েছি পুরো বাড়িতে, ঘরের দুয়ারে, মেন গেটে গঙ্গা ছিটিয়ে দিয়ে এসে তারপরে এখন আমি আরতি করব, ধূপ দ্বীপ দেখাবো। আর আমি ইদানিং ধুনুচিটা ব্যবহার করতে পারছি না, তোমরা লক্ষ্য করেছো যে আমি ধুনো দিই কিন্তু সন্ধ্যাবেলায়, কিন্তু আমার ধুনুচিটা ভেঙে গেছে। আর মাটির একটা ধুনুচি ছিল সেটাও নেই, তো ওই জন্য মানে ইমিডিয়েটলি আমাকে ধুনুচি কেনা দরকার আমার, মানে আমার বাড়িতে ধুনো দেওয়া সব থেকে জরুরি এখন। তো অনেক দিন হয়ে গেছে ধুনো দিচ্ছি না।
তো ঠাকুরের সামনে আরতি করার পরে তারপরে তুলসী তলায় দেখিয়ে আমি সব ঘরে ধূপদীপটা দেখিয়ে দেবো। তো এই জন্যই ধুনোটা দিয়ে আর কি সন্ধ্যাটা দিলে খুব ভালো আর কি। আর এমনিতে দেখবে কর্পূরও অনেকে জ্বালায়, তো আমিও জ্বালাই। কর্পূর জ্বালানো খুব ভালো, কর্পূর তেজপাতা এগুলো জ্বালানো খুব ভালো। আর আমি এদিকে ভিডিও এডিট করছি, এদিকে কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো সেজন্য বৃষ্টির একটা সাউন্ড চলে আসছে, তো সেটা তোমরা একটু অ্যাডজাস্ট করো। কি আর করবো বলো, রাত জেগে এডিট করতে না পারলে এই একটা সমস্যায় পড়তে হয় আর কি, দিনের বেলার দিকে যখনই এডিট করা হয়। তো আজকে ওদের দিদিমণির ডেট ছিল না, সেজন্য আমি ওদেরকে পড়াতে বসিয়েছিলাম, অনেকটা টাইম পড়িয়েছি। পড়ানোর পরে এখন দেখো আমি সমস্ত বইপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। অনেকটা কিন্তু মিষ্টু গুছিয়ে নিয়েছে, তো কিছুটা আবার দেখো ছড়ানো রয়েছে, তার কারণ কিছু প্রজেক্ট ওদের বানাতে হয়, তো যেগুলো সামার ভ্যাকেশানে ছিল দু একটা এখনও বাকি ছিল, কিছু কিছু মানে পার্ট আর কি, তো সেগুলো আবার কমপ্লিট করতে হলো, আমাকে হেল্প করতে হলো। তো এই সমস্ত কিছু করতে গিয়ে তখন আমার আর ভিডিও করার কথা কিন্তু একদম মাথায় আসে না। তো ওদের যা যা প্রজেক্ট যা অ্যাক্টিভিটি দিয়েছে সামার ভ্যাকেশানে, আমি তো ভেবেই পেলাম না কি করতে ছুটিটা দিয়েছে। এত পরিমাণে কাজ দিয়ে যদি স্কুলের থেকে দেওয়া হয় তাহলে বাচ্চারা আর কি ছুটি উপভোগ করবে, একটা সেই চাপ থাকেই। তো যাই হোক, আলটিমেটলি সব কমপ্লিট হলো আর কি। এই তো মানে সোমবার থেকে ওরা স্কুলে যাবে, যদিও দুদিন আগে স্কুল খুলে গেছে, কিন্তু আমি ওদেরকে পাঠাতে পারিনি, ওই যে বোনের বিয়ে ছিল সেই জন্য। আর আমি কিন্তু বৌভাতে যাইনি, তোমরা হয়তো যারা মানে আমার বোনের বিয়ের ব্লগ দেখেছো বা যারা ভিডিও দেখেছো হয়তো ভাবতে পারো, তো বৌভাতে যাওয়ার কথা ছিল কিন্তু আমরা বৌভাতে যাইনি। তো সেই কারণেই আমি বৌভাতের আর কোনো ব্লগ কিন্তু তোমাদের দিতে পারবো না। তো যাই হোক, যারা আমার ডেইলি ব্লগ দেখতে পছন্দ করো তাদেরকে তো আমি অনেক ধন্যবাদ জানাই, কারণ আমার ডেইলি ব্লগ বানানো হচ্ছে সব থেকে ইজি আমার কাছে। আর অন্যান্য টপিকে যদি কোনো কাজ আমি মানে করতে যাই তাহলে আমাকে এক্সট্রা এফোর্ট দিতে হয়, তো সেটার জন্য অনেকটা টাইম এক্সট্রা লাগে আর কি। তো সেগুলোর জন্য কিন্তু সময় বার করা, মানে সমস্ত কিছু হ্যান্ডেল করে তারপরে সেই কাজের জন্য সময়টা আলাদা করে বার করা, আর সেজন্য একটু চাপ হয়ে যায়। তখনই হয়তো আমি তোমাদের সাথে আর ভিডিও সেইভাবে কন্টিনিউ করতে পারি না। তো সেই কারণেই কিন্তু সিম্পল আমি ব্লগ চ্যানেল খুলে রেখেছি, এটা হচ্ছে স্বপ্নডানা 111K। না হলে কিন্তু আমার এই আরেকটা চ্যানেলের কোনো প্রয়োজনই ছিল না, যদি আমার JHUMUR Das creations চ্যানেলে আমার ডেইলি ব্লগগুলো তোমরা দেখতে। মানে আসলে একটা অ্যালগোরিদম কাজ করে, যেই ভিডিওগুলো ভালো রিচ পায় সেই ভিডিও টপিকটা চেঞ্জ করে যদি অন্য কোনো টপিকের ভিডিও দেওয়া হয়, ইউটিউবের তরফ থেকেও কিন্তু সেই ভিডিওগুলোকে সাজেস্ট করা হয় না, মানে রিচ দেওয়া হয় না। সেজন্যই কিন্তু আমি যদি ভালো ব্লগও দিই তাহলেও কিন্তু সেটা ডাউন পড়ে যায়। তো সেই জন্যই আর কি সমস্ত কিছু চিন্তাভাবনা করেই আমি এই চ্যানেলটা রেখেছি, শুধুমাত্র তোমাদের সাথে ব্লগ শেয়ার করার জন্য। তো যাই হোক, আমি তো সমস্ত কাজ সেরে তারপরে এখন চলে এসেছি রান্নাঘরে, খাবার করব। তো রাতের খাবারের জন্য একটু আলু ভাজা করে নেব। আর পড়ানোর পরে তো দেখলেই আমি সমস্ত কিছু গুছিয়ে একদম ঝেড়ে বইপত্র জায়গা মতো রেখে সমস্ত কিছু ওদের নিট অ্যান্ড ক্লিন গুছিয়ে রেখে বিছানাটা গুছিয়ে রেখে তারপরে কিন্তু আমি রান্নাঘরে এসেছি। তো এবারে একটু আলু ভাজা করব, কারণ জল দেওয়া ভাত আছে, তো আলু ভাজা করলে বেশ ভালোই খাওয়া দাওয়াটা হবে। আর ওদেরকে অল্প কটা ওদের মতো ভাত করেছিলাম, ওদেরকে অল্প করে গরম ভাত খাইয়ে দিয়েছিলাম, মানে ওদের দুজনের মতোই করেছি, মিষ্টু গোপালের মতো। আর বাকি একটু বেশি করে আলু ভাজা করে নিয়েছি। আর জল দেওয়া ভাত ছিল, কাঁচা লঙ্কা আর আলু ভাজা, আর কিছু লাগবে না এই গরমে। তো নিজের সুবিধা অনুযায়ী যখন যেমন তখন সেভাবে আর কি খাবার দাবার করে নিতে হয়, কারণ একদিকে দেখতে হবে যে কি পরিমাণ গরম, আরেকদিকে সময়টাও দেখতে হবে, কারণ বেশি একটা রাত করে ঘুমোলে কিন্তু সকাল সকাল কোনো মতেই ওঠা যায় না। সেজন্য আমি এডিট এখন আর সেই রাতে করি না। হ্যাঁ, কোনো কোনো দিন করতেই হয় অবশ্য করে, না হলে পরের দিন টাইমলি ভিডিও দেওয়া যায় না। তো এই কারণেই দেখবে আমার ভিডিওগুলো কিন্তু তোমরা টাইমলি পাও না, তার কারণ ওই যে রাত জেগে ভিডিও এডিট করা বন্ধ করে দিয়েছি। আমার ইদানিং শরীর মানে এতটা মানে খারাপ হয়ে গেছে, ভেতরে ভেতরে তোমরা ভাবতে পারবে না, মানে প্রচণ্ড কাজে একটা সেই লেথার্জি, লেথার্জি বলতে ওই লেথার্জি না যে কুড়েমি, মানে কি বলতো, মানে এনার্জি পাই না, ভীষণ মানে দুর্বল লাগে। তো এতটা হাত পা ভেঙে আসে, মানে কি বলবো। তো সেই জন্য আমি এখন ভিটামিন ডি খাওয়া শুরু করেছি, যেটা হয়তো আমাকে আগেই খেতে হতো। তো ভিটামিন ডি সপ্তাহে একটা করে, মানে সপ্তাহে একটা করে খাচ্ছি আর কি। তো ওটা খাওয়ার পরে একটু তো পরিবর্তন নিশ্চয়ই হয়েছে। এই হলো রাতের খাবার, জল দেওয়া ভাত আর আলু ভাজা। তো যাই হোক, চলো এবারে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। আর হ্যাঁ, মা কিন্তু তখন বাড়িতে ছিল, এই যে ব্লগটা দেখছো যেদিনকার ব্লগ সেদিন মা বাড়িতে ছিল, তারপরে কিন্তু মা বিয়ে বাড়িতে গিয়ে 3 দিন কাটিয়ে এসেছে। তো সেগুলো তোমরা পাবে এরপরে ভিডিওগুলোতে। তো যাই হোক, সেই ভিডিওটা যেহেতু তোমরা দেখছো তাই তোমাদের বলে দিলাম। এখন আমি আর মা খেয়ে নিচ্ছি, কারণ আমার হাজব্যান্ড কিন্তু বাড়িতে নেই, ও আউট অফ টাউন আছে। তো সেই জন্যই এখন এই খাওয়া দাওয়া করে তারপরে যাব রান্নাঘরে, যেটুকুনি কাজ আমার রাতের বেলায় থাকে সেটা আমি করে নেব। তো খাওয়া দাওয়া তো হলো, তবে হ্যাঁ, জলের ক্রাইসিসের জন্য আমি বাসনটা রাতে আর মাজতে পারলাম না আজকে।
এমনি গ্যাস পরিষ্কার, কিচেন কাউন্টার টপ ক্লিন করা, যা যা নিট অ্যান্ড ক্লিন ঝকঝকে করা করে নেব, কিন্তু বাইরে থেকে জল টেনে তো বাসন মাজতে পারবো না, বা বাইরে নিয়ে গিয়েও সে চাপকল চেপে বাসন মাজতে হবে, তো একদম আর ইচ্ছে করছে না। সেজন্য বাসনটা রেখে দিলাম। সকালে জল আসা মাত্র কিন্তু সবার আগে এসে আমি বাসনটা মাজবো। তো এই গরমকাল আসলেই ট্যাঙ্কিতে জল ঠিকমতো স্টোর হয় না, তখনই মাঝে মাঝে এই সমস্যাটা দেখা দেয়। তো ভিডিওটা আজকের এই পর্যন্তই, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। Bye bye, Radhe Radhe.